আবৃত্তি করতে আসছেন ইসরাত জাহান। কবিতা ওই যে শোষক শ্রেণীর বিরুদ্ধে রবীন্দ্রনাথের লেখনী, দুই বিঘা জমি যেভাবে দখল হয় সমাজের জায়গা জমি, সেই কথাই বলা হয়েছে। আবৃত্তি করছেন ইসরাত জাহান।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুই বিঘা জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বোঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে দানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনারে বাড়া, তন্যে দেয় বেচিব সে মায়ে এমনই রক্ষে ছাড়া। আখি করি লাল রাজার ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে কোর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল ডিকলি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব লিখে দু বিঘার পরিবর্তে। ধন্যবাদ সবাইকে।